শ্রীলঙ্কা হারায় যেন হেরে গেল বাংলাদেশ। সামনে কঠিন সমীকরণ, সেই সাথে একরকম শেষ হলো ফাইনালের স্বপ্ন। শ্রীলঙ্কা পাকিস্তান ম্যাচে আমরা আবারও দ্বারস্থ হয়েছিলাম শ্রীলঙ্কার, কেননা শ্রীলঙ্কা জিতলে বাংলাদেশের ফাইনাল খেলার স্বপ্ন প্রায় আশি পার্সেন্ট নিশ্চিত হয়ে যেত। শ্রীলঙ্কা জিতলে শ্রীলঙ্কার পয়েন্ট হতো দুই, সেক্ষেত্রে পাকিস্তানের পয়েন্ট থাকতো শূন্য। আর বাংলাদেশ যদি ভারতকে হারায় তাহলে বাংলাদেশের পয়েন্ট হবে চার। তখন ফাইনালে বাংলাদেশের সঙ্গে জায়গা করে নিতে পারবে ভারত অথবা শ্রীলঙ্কার মধ্যে যে কোনো একটি দল। এক্ষেত্রে বাংলাদেশের ফাইনালে ওঠার সম্ভাবনা একদমই প্রায় নিশ্চিত ছিল, কারণ জয়টা পেলেই শীর্ষে থাকবে বাংলাদেশ। কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়নি। বাংলাদেশকে এবার সুবিধা দিতে পারেনি শ্রীলঙ্কা। পাকিস্তানের বিপক্ষে তারা ম্যাচটা বাজেভাবে হেরে গেছে। এক্ষেত্রে পাকিস্তান জিতেছে, এখন পাকিস্তানের পয়েন্ট দুই, শ্রীলঙ্কার এখনও শূন্য। তাই বাংলাদেশকে ফাইনালে যেতে হলে ভারত ও পাকিস্তান উভয় দলকেই এখন হারাতে হবে। এর মধ্যে একটি ম্যাচ হারলে তখন আবারও হিসেব করতে হবে রান রেটের। এটি বাংলাদেশের জন্য বেশ জটিল এবং ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি করে ফেলেছে পাকিস্তানের আজকের জয়।